আল্লাহ এবং রসুলের প্রতি মহব্বত করো, আর আল্লাহ এবং রসুল তাকে ভালোবাসুক। তিনটে গুণের অধিকারী হতে হবে। কটা গুণের? তিনটে গুণ। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ হুজুর, তিনটে গুণ কি? আল্লাহ নবী বলছেন, এক নম্বর মিথ্যা থেকে দূরে থাকতে হবে। কি থেকে? ওয়াজতানিবু কাউলাজ জুর। কোরআনে আছে মিথ্যা থেকে তোমরা দূরে থাকো। কি থেকে? আর সেই মুসলমান আমরা সারাদিন ভর 100টা কথা বললে অন্তত হাফ 99টা না হাফ পার্সেন্ট ধরি মিথ্যা আছে না নেই? আর সব থেকে মিথ্যা জ্বর হয়েছে এখন মোবাইল। কি হয়েছে? আরে কোথায় আছি? বলবি এই তো তেঁতুলিয়া বাজারে, কিন্তু যন্ত্র ঘরে চুপ করে শুয়ে আছে। এরম যন্ত্র আছে না নেই? বহুত আছে। আরে মোবাইল হয়েছে এখন ঘটক, মেয়েদের বিয়ে দেওয়ার জন্য, ছেলেদের বিয়ে দেওয়ার জন্য। আর ঘটক খুঁজতে হবে না, মোবাইল ঘটক। হ্যালো হ্যালো কোথায়? বলে এই তো গাছের গোড়ায়। বলে শাদি হয়ে গিয়া, কিছু করার নেই। এ খুব সাংঘাতিক। জেনে রাখুন, শুনে রাখুন, হাত জোড় করে অনুরোধ করে বলে যাচ্ছি আমি মোবাইল নিয়ে। আমার সোনার চাঁদেরা, এগুলো মেনে চলা উচিত না অনুচিত? এগুলো উচিত। কি আছে জানেন? আপনি জানেন ছাগলের মধ্যে বরকত বেশি না কুকুরের মধ্যে বরকত বেশি? কার মধ্যে গো? ছাগলে। কেন গো? ওটা হালাল বলে বরকত, হারাম বলে বরকত নেই, তাই তো? উত্তর তাই নয়। জেনে রাখুন, ছাগল দেখবেন সন্ধ্যা থেকে ঘুমিয়ে যায়। ছাগল কি করে? সন্ধ্যা থেকে ঘুমিয়ে যায়। আর ভোরের সময় দেখবেন, ফজরের সময়, ফজরের আগে দেখবেন ছাগলের ঘুমটা ভেঙে যায়। একবার লক্ষ্য করে দেখবেন, হ্যাঁ ডাকে ও। তাহলে দেখবেন যে সময় আল্লাহর রহমত নাজিল হচ্ছে সেই সময় ছাগল জেগে থাকে। তাহলে ছাগলের কপালে রহমত না রহমত নয়? ছাগলের কপালে রহমত। কিন্তু কুকুর দেখবেন সারা রাত জাগে। কি করে? সারা রাত জাগে। আর ঠিক ফজরের সময় দেখবেন ও ঘুমিয়ে যায়। তা যে সময় আল্লাহর রহমত নাজিল হয় সেই সময় কুকুর কি করছে? ঘুমিয়ে যাচ্ছে। যে ওর কুকুরের কপালে রহমত নেই। এখনকার জন যুবক ছেলেরা দেখবেন মোবাইল নিয়ে সারা রাত কি খেলে গো? কি ফ্রি ফায়ার না কি? হ্যাঁ, আমিও বলতে পারি না বাবা। আমার তো মোবাইল কি জানেন? হ্যাঁ, ওই যে দাও তো খালি আছে, ইয়েস অর নো, বাস এই, আর কিছু নেই। কথা বুঝতে পারছেন? গাড়ি তো কিছু নেই, গাড়িকে দেখে আসুন, গাড়িও কিছু নেই, বাস এই। That is sufficient for you. আমার যথেষ্ট এটা। তো দেখবেন এরা সারা রাত ধরে ফ্রি ফায়ার খেলে, আর ঠিক ফজরের ওয়াক্তে ঘুমিয়ে যায় না, যায় না। এরা কার থেকে খারাপ? ও আমি বলবো না, চিন্তা ভাবনা করবে। আল্লাহ নবী বলেছেন ফজরের সুন্নাত নামাজ তামাম পৃথিবী থেকে সবথেকে বেশি মূল্যবান। তাই ফজরের দু রাকাত সুন্নাত নামাজ যদি আল্লাহর কাছে মূল্যবান হয়, তাহলে ফরজ নামাজটা বেশি গুরুত্বপূর্ণ না পূর্ণ নয়? এবার একটা মসলা আপনি জেনে নিন, যদি কারোর ফজরের নামাজ কাজা হয়, ফজরের নামাজ কাজা হয়, মসলা জানার দরকার আছে না নেই? তাহলে হাদিস পেশ করি। ইয়া আবা যার লাম তাকদু ফাতাআল্লাম আয়াতান মিন কিতাবিল্লাহি খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিআতা রাকা ওয়া লাম তাকদু ফাতাআল্লাম বাবান মিনাল ইলমি উমিলা বিহি আও লাম ইউলাম বিহি খায়রুম মিন আন তুসাল্লিয়া মিআতা রাকা। তারগীব ওয়া তারহিব শরীফ। আমার কথা না হাদিসের কথা? হাদিস। যেটা বলবো তার সাইড প্রমাণ রাখবো। আবু যারকে রাসূলুল্লাহ বলে দিলেন, তুমি সকাল বেলায় যদি কোরআনের একটা আয়াত পড়ে নাও, ওই কোরআনের আয়াত শেখা পড়ার জন্য 100 রাকাত নামাজ থেকে উত্তম। 100 রাকাত? তাহলে কোরআন সকালে একটু পড়লে কত রাকাত নামাজ থেকে উত্তম? 100 রাকাত। কত হচ্ছে? আল্লাহ নবী বলছেন আবু যর রে, ওয়ালান তাকদু ফাতু আল্লামা বাবানা ইলমি উমিলা বি আও লাম ইউমাল বিহি খায়রুম মিন আন তুসাল্লিয়া মিআতা রাকাত। আবু যর তুমি জেনে রাখো, শুনে রাখো, তুমি সকালে উঠে যদি একটা ইলমের অধ্যায় শিখে নাও, এর উপর আমল করুক বা নাই করো, আল্লাহ পাক 1000 রাকাত নামাজের থেকে উত্তম। তাহলে একটা মসলা শেখা কত রাকাত নামাজ থেকে উত্তম? 1000। কত? 1000। তাহলে এখানে যদি একটা মসলা আপনি শিখে নেন, কত হাজার রাকাত নামাজ থেকে উত্তম? 1000 রাকাত নামাজ থেকে উত্তম। যেহেতু হাদিস সামনে রেখেছি, এই হাদিসটা কোথায় হাদিস? তার কি তার হিফজ শরীফ। কথা বুঝতে পারছেন? তো জেনে রাখুন কি, ফজরের যদি নামাজ আপনার কাজা হয়ে যায়, সুন্নাত এবং ফরজ নামাজ যদি কাজা হয়ে যায়, এই নামাজটা আপনি কখন পড়বেন? উত্তর দিন, শিখে নেবেন। আপনারা ঠকানোর জন্য বলছেন, একজন উত্তর দিন, কখন আপনি পড়ে দেবেন? যে কোনো একজন বলুন যে আপনি জোরে নামাজ পড়তে যাবেন, জোরে নামাজ পড়তে গেছেন, এখন কি করবেন? আপনার নামাজ তো কাজা হয়ে আছে, তাহলে আপনি কোন নামাজটা আগে পড়বেন? আগে কাজা পড়বেন। কাজা কয় রাকাত পড়বেন? কখন পড়বেন? এইটি জেনে নিন। যদি আপনাদের নামাজ কাজা হয়ে থাকে, ফজরের নামাজ কাজা যদি জোহরের ওয়াক্তের আগে পড়েন, জোহরের ওয়াক্তে আগে পড়েন, ভালো করে শুনে নিন, জোহরের ওয়াক্তের আগে যদি পড়েন তাহলে দু রাকাত সুন্নত কাজা, দু রাকাত ফরজ কাজা পড়তে হবে। কথা বুঝাচ্ছেন? আর যদি জোহরের ওয়াক্ত এসে যায় তখন আপনার সুন্নত কাজা পড়তে হবে না, শুধু দু রাকাত ফরজ কাজা পড়ে নেবেন।
মনে থাকবে? দু রাকাত শুধু ফরজ কাজা পড়বেন। কোথায় আছে? বাহরুর রায়েক, কোন খণ্ড? দ্বিতীয় খণ্ড, পেজ নাম্বার কত? 67। কোথায় আছে? ফতোয়া হামিদিয়া, কোন খণ্ড? তৃতীয় খণ্ড, পেজ নাম্বার কত? 43। কোথায় আছে? ফতোয়া রশিদিয়া, কোন খণ্ড? তৃতীয় খণ্ড, পেজ নাম্বার কত? 56। সন্দেহ থাকতে পারে? যদি কেউ থাকে মুফতি সাহেব চলে আসেন, please come here, don't discuss in the back, face to face will come here. আপনি সামনাসামনি আসবেন, অসুবিধা নেই। কথা বুঝাচ্ছেন? তাহলে এগুলো একটা মশলা জানাও 1000 রাকাত নামাজ থেকে উত্তম। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমার সোনার চাঁদেরা ভাইরা, অনুরোধ করে হাত জোড় করে বলে যাই, জীবনের একটা পরিবর্তন হোক। আর ফিলিস্তিনের বাসীদের জন্য আপনি কি করবেন শেষ বলে যাই। ফিলিস্তিনের বাসীদের জন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন মদিনার মিউজিয়ামে ঢুকি, মদিনার মিউজিয়ামে, মদিনার মসজিদে নামাজ পড়ে, আসরে নামাজ পড়ে মদিনার মিউজিয়ামে ঢুকেছি। চিন্তা করলাম এসেছি যখন মিউজিয়ামে যাই, গিয়ে দেখলাম বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি আছে। কটা তরবারি নবীর? আল্লাহ নবীর তরবারি কটা ছিল? জেনে রাখুন, নবীর তরবারি ছিল 9খানা। কখানা? 9খানা। নাম বলতে পারবেন? যারা পড়েছে তারা একটা দুটো বলতে পারবেন, জুলফিকার, আর একটা ধরে নাম বলতে পারবেন। নবীর তরবারি ছিল 9খানা, কিন্তু এই তরবারি দিয়ে তিনি পৃথিবী কাউকে মেরেছে এমন কেউ বাপের বেটা বলতে পারবে না। ভাই, তিনি কেন রাখলেন? এর কারণ কি? অনেক কারণ আছে। শর্টে আমি বলতে চাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারি হাতে রেখেছিল না রাখেনি? রেখেছিল, অবশ্যই আমরা মানব। তো জেনে রাখুন, যেখানে তরবারির দরকার সেখানে দোয়া কোনো কাজে লাগবে না, তরবারি দিয়ে দোয়া করতে হবে। আর যেখানে দোয়ার দরকার সেখানে তরবারির কোনো প্রয়োজন নেই, তবুও তরবারি রাখতে হবে। ফিলিস্তিনবাসীদের জন্য এখন আমাদের করণীয় কর্তব্য কিছু নেই, আছে? এরা প্রথমে ইহুদিরা বসবাস করেছিল কোথায় বলতে পারবেন? কোন জায়গায় প্রথম বসেছিল বলতে পারবেন না। প্রথমে এরা এসেছিল সিরিয়াতে। কোথায়? সিরিয়া। তারপরে ওখান থেকে আমালিক সম্প্রদায় ঘাট ধরে তেড়ে দিল উল্টো পাল্টা করার জন্য। ওরা এলো মিশরে। কোথায় এলো? মিশরে। 22 থেকে 30 বছর ওখানে বসবাস করলো। ওখানে যখন 22 থেকে 30 বছর বসবাস করলো, এইবার ওই সময় বিখ্যাত মিস্টার ফেরাউন এসে হাজির। রাজা কে ছিল? ফেরাউন। আর ফেরাউনের সাইডে কোন নবী পাঠালো? মুসাকে পাঠিয়ে দিল। তার কিরকম কাজে একটা দেখুন, আল্লাহর মার দুনিয়ার বার না বার নয়, এখানে বোঝা বড় দায়। এই জন্য ফেরাউন শর্টে বলি, ফেরাউন বলেছিল জনগণকে বলেছিল যে তুমি আমাকে খোদা বলো। কি বলো? খোদা বলো। তো এরা জানে যার ক্ষমতা আছে তাই সে যা ইচ্ছা তাই করতে পারে। এখন তাকে বলো হ্যাঁ তুমি আমাদের খোদা। তাই এবার খোদা যখন আল্লাহ বলছে তোর খোদা কি স্বাদ আমি মেটাবো। মিশরের নদীটা একেবারে আল্লাহর হুকুমে নদীটা একেবারে শুকিয়ে দিল। যা এবার কি করবি কর। এবার নকল খোদার কাছে গিয়ে বলছে, খোদা, তা বলছে কি, চোখে দেখা পাওনি খোদা, নদীর পানি তো শুকিয়ে গেছে, এবার পানিটা ভরপুর করে দাও। তো তখন বলছে, এই যাও, আমি অবশ্যই পানি দেব। এইবার পানি দেবে, কারণ যদি না বলে তাহলে যারা ফুলের মালা দিয়ে খোদা বলেছে জুতোর মালা দেবে না, দেবে না, জুতোর মালা দেবে। তো ও জানে একটা পলিটিক্যাল ওয়াদা করি কি, যা আমি পানি দিয়ে দেবো। এইবার ওই কথা শুনে এখন সবাই চলে গেল। তারপর দিন ফিরে এসে বলছে, কই খোদা পানিটা কই, এখনো পর্যন্ত পানি কই? বলছে যা এবার শিওর পানি দেবো। এইবার চলে গেল। এই মিস্টার ফেরাউন এইবার একটা জঙ্গলে গিয়ে সেজদায় পড়ে কান্নাকাটি করছে। কার কাছে? আসল খোদার কাছে। কিরকম শয়তান দেখুন। আচ্ছা আপনি বলুন, শয়তান কোন জায়গা থাকে? ভালো জায়গা থাকে না খারাপ জায়গা থাকে? কোন জায়গা থাকে? আমাদের ব্রেন বুদ্ধি কম আছে। আচ্ছা যেখানে মদ খায় সেখানে শয়তান থাকে? ও জানে আমার ভাইরা ভাই পুলিশ পিঠে চালাচ্ছে, ও যাওয়ার দরকার নেই। যেখানে জুয়া খেলে সেখানে শয়তান যায়, বলে আমার ফুফাতো ভাই আচ্ছা দলে চালাচ্ছে, ওখানে যাওয়ার কোনো দরকার নাই। শয়তান থাকে ভালো জায়গায়। তার প্রমাণ কি দেবেন? Why, what is the cause? তার প্রমাণটা কি? প্রমাণ তার হলে এই, আপনি যখন কোরআন শরীফ পড়েন, কোরআন মাজিদ পড়েন, তখন আপনি পড়ার আগে কি পড়েন? আউযু বিল্লাহ। তাহলে কোরআন পড়াটা ভালো না খারাপ? তাহলে ভালো জিনিস পড়ার আগে আউযু বিল্লাহ পড়তে হলো না হলো না? তাহলে এখন শয়তান কোন জায়গা থাকে? ভালো জায়গা থাকে। ওই নামাজে আপনি গিয়ে দেখেন অনেক নামাজি এক রাকাত পড়েছে না, দু রাকাত পড়েছে, তিন রাকাত পড়েছে না, চার রাকাত পড়েছে, মাঝে মাঝে হয় গুলিয়ে যায় না? হো, তাই এগুলো হয়। ওই সময় আপনি কি করবেন? মশলা কি? আপনি সেজদা দেবেন, মনে থাকবে তো? কি দেবেন? সেজদা। তো কি বলছিলাম? একবার উত্তর দিন, কোনটা বলছিলাম? একবার জোরে আওয়াজ দিন, নারে তাকবীর, নারে তাকবীর। তাই এখন ফেরাউন বলল, যাও আমি তোমার পানি দেবো। জঙ্গলে গিয়ে সেজদায় পড়ে বলছে, খোদা আপনি আসল খোদা, আমি নকল খোদা। ও খোদা একটাবার বলি, মিশরের নদীটা পানি দিয়ে ভরপুর করে দাও, যদি না দাও আমার খোদাগিরির স্বাদ জুতোয় মিটে দেবে, জুতোয় মিটিয়ে দেবে। তুমি আমার মিশরের নদীটা পানিতে কি করে দাও? ভরপুর করে দাও। খুব শর্ট হ্যান্ড চলি, শর্ট হ্যান্ডে বলি, জেনে রাখবেন, শুনে রাখবেন। এইবার মিশরের ফেরাউন সৈন্য নিয়ে মুসা সালামের পিছনে আসছে। শর্টে বলি, নদীর ধারে দাঁড়িয়ে আছে মুসা নবী তার সাথীরা। তখন মুসার সাথীরা বলছে, ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। এটা আমার কথা না কোরআনের কথা? কোরআনের কথা। ক্বালা আসহাবু, মুসার সাথীরা বলছে, ইন্না কোন আমরা নিশ্চয়ই আমরা ধরা পড়ে গেলাম, আমরা ধরা পড়ে গেছি, কেন পিছনে সমুদ্র আর ইয়ে সামনে সমুদ্রের পিছনে ফেরাউনের সৈন্য, আমরা তো ধরা পড়ে গেলাম। মুসা তখন বলছে কল কাল্লা, কখনো নয়, ইন্না মাইয়া রাব্বি সাইহাদিন, আল্লাহ আমাদের পথ দেখাবে, আল্লাহ আমাদের পথ দেখাবে। এইবার লাঠি হাতে ছিল না, ছিল না। কল আলকিহা, এ মুসা লাঠিটা নিক্ষেপ করো। ফালকাহা ফাইজা হিয়া হাইয়াতুন তাসআ। আর যখন লাঠিটা নিক্ষেপ করলো মাটি তখন কি হলো? সাপ হয়ে ছুটতে লাগলো। ক্বালা ফাখুযহা, ক্বালা খুযহা, আল্লাহ বলছে ধরো, ওয়ালা তাখাফ, don't fear, ভয় করো না, সানুইদুহা সিরাতাহাল উলা, আমি পূর্ব অবস্থা তোমাকে ফিরিয়ে দেব। তার নবী তখন যখন আল্লাহ সাহস দিচ্ছে, নবী ধরবে না, ধরবে না, ধরবে। এইবার মুসা কি করলেন? ফাআওহাইনা ইলা মুসা আন ইযরিব বিআসাকাল বাহর ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাতাউদিল আযীম। আমার কথা না কোরআনের কথা? সব কোরআন। ফাআওহাইনা ইলা মুসা, যখন মুসার প্রতি ওহী পাঠালো, তোমার লাঠি দিয়ে সমুদ্রকে আঘাত করো। আর যখন আঘাত করলো সমুদ্রের রাস্তা তৈরি হয়ে গেল না গেল না? সমুদ্রে যখন রাস্তা তৈরি, ওদিকে দোয়া করলো যে আল্লাহ তুমি সমুদ্রে মিশরের নদীটা পানিতে ভরপুর দাও, ভরপুর করে দাও। এবার মিশরের নদীটা যখন পানিতে ভরপুর হয়ে গেল, ফেরাউন তখন বলল, খোদা তুমি আমার দোয়া কবুল করেছো। তাহলে এখানে প্রমাণ হয় শয়তানের দোয়া কিছু কিছু ক্ষেত্রে কবুল হয়। এইবার কি করলেন? কারবারটা দেখুন, ইমানদারদের পিছনে যদি বেঈমানরা আগে যেতে কারা, এই ঘটনা চিরদিন বেঁচে থাকবে আর আছে। এইবার কি করলেন? যখন লাঠিতে আঘাত করলো, রাস্তা যখন তৈরি হয়ে গেল, এবার ও তো নদীতে পানি ভরপুর হয়ে গেল। এখন জিব্রাইল মানুষের বেশ ধরে গিয়ে, একটা মানুষের বেশ ধরে গিয়ে বলছে, খোদা আমি তোমার কাছে একটা বিচার চাই। তা বলছে কি বিচার? যাও, এখানে বিচারের জায়গা, আমি পাহাড় থেকে নিচে নেমে গেলে তখন আসবে আমার কাছে। তাই এইবার নিচে নেমে এসেছে। নিচে যখন নেমে এসেছে, এইবার বলছে কি বিচার? বলছে যে আল্লাহকে আল্লাহ বলে মানে না, খোদাকে খোদা বলে মানে না, এমন যন্ত্রদের কি করা উচিত? তখন মিস্টার ফেরাউন বলছে, এমন যন্ত্রকে পানিতে চুবিয়ে মারা ছাড়া কোনো রাস্তা নেই, চুবিয়ে মারা ছাড়া কোনো রাস্তা নাই। জিব্রাইল তখন বলছে, তোমার বিচারের রায়টা শুনে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল, দাও তুমি একটু লিখে দাও যে আল্লাহকে আল্লাহ বলে মানে না, খোদাকে খোদা বলে মানে না, তার পানিতে চুবিয়ে মারা উচিত। বাস লিখে নিয়ে জিব্রাইল ওখান থেকে সরে। এইবার রাস্তা তৈরি হয়ে গেল। রাস্তা যখন তৈরি হয়ে গেল, মুসা কি করলেন? সৈন্যদের নিয়ে এই রাস্তা দিয়ে গেল না কেন না, খুব শর্টে বলছি। ওয়ানজাইনা মুসা ওয়া মান মাআহু আজমাইন।
মুসা তার সাথীদের নিয়ে কি করলো? আল্লাহ উঠে গেল, আল্লাহ তাকে রক্ষা করলো। এবার ও দেখলো যখন রাস্তা পড়ে আছে, মুসা যখন যেতে পারে তাহলে আমরা যেতে পারবো না কেন? এইবার ওই রাস্তা ধরে যখন ফেরাউন, মিস্টার ফেরাউন সৈন্য নিয়ে যখন আস্তে আস্তে মাঝ দরিয়াতে চলে গেল, আল্লাহ চাবুক চলবে না, চলবে না, আল্লাহর চাবুক চলে গেল। মিশরের নদীটা একেবারে কি করলো? পানিতে কি করলো? একেবারে ভরপুর হয়ে গেল। হাত্তা ইজা আদরাকাহুল গরকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। এই ফালসা কথা বলছি, কোরআনের কথা, কোরআন। ও আজে বাজে গল্প সম্ভব না আমার দ্বারা, কথা বুঝতে পারছেন? পড়তে হয় এগুলো। এইবার কি করলেন? যখন ডুবে যাওয়ার উপক্রম হচ্ছে, এইবার জিবরাইল এসে বলছে, মিস্টার ফেরাউন কেমন আছো? বলছে আর এই সময় বিরক্ত করো না, ডুবতে শুরু করিস। কি করেছি? ডুবতে শুরু করেছি, আর তো কোনো রাস্তা নেই। হাত্তা ইজা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। বা যখন ডুবে এত দূর পানি পর্যন্ত উঠে গেল, বলছে বানি ইসরাঈল যার প্রতি ঈমান এনেছে আমি তার প্রতি ঈমান আনলাম। আল্লাহ বলছে এত সহজ নয়, তোর এই জায়গায় আমি ডুবিয়ে মারবো। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহ বলছে তোরা দেহটাকে আমি টিকে রাখবো। বর্তমান যারা নবীর অনুসারীদের উপর জুলুম নির্যাতন চালায়, ইসলাম অনুসারীদের উপর জুলুম নির্যাতন চালায়, তোর দেহটা দেখে যেন তারা শিক্ষা পায় যে ইমানদারদের পিছনে বেঈমানরা লাগলেই বেঈমানরা কোনোদিন জিততে পারে না। তার চাক্ষুষ প্রমাণ এগুলো। কথা বুঝতে পারছেন সমাজ চাঁদেরা আমার? সেজন্য আপনি ইমানদার তৈরি হন, মমিন তৈরি হন। কি তৈরি হবে? ইমানদার তৈরি হন, মমিন তৈরি হন। আর মমিন তৈরি হতে গেলে, ইমানদার তৈরি হতে গেলে আপনার মিথ্যা কথা বলা যাবে না। ক্বালা আকবারুল কাবাইর ইশরাকু বিল্লাহ ওয়া কতলুন নাফস ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কাউলুজ যুর আও ক্বালা ওয়া শাহাদাতুজ যুর। রাওয়াহুল বুখারী শরীফ। বুখারীর হাদিস। আল্লাহ নবী বলেন সবথেকে বড় গুনাহ হলো, কাবীরা গুনাহের মধ্যে সবচেয়ে বড় গুনাহ হলো ওয়াল আকবারুল কাবাইর ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক করা। আল্লাহর সঙ্গে শরীক করা কি গুনাহ? কাবীরা গুনাহ, বড় গুনাহ। আর কি গুনাহ? ওয়া কাউলু যুর আও কতলুন নাফস, মানুষ হত্যা করা হলো কাবীরা গুনাহ। কি গুনাহ? তাহলে ফিলিস্তিনবাসীদের উপর যারা অন্যায়ভাবে অত্যাচার করছে, এরা কিসের গুনাহ করছে?
তাহলে কাবিরা গুনার সাজা দেবে কে? অপেক্ষা থাকো, অপেক্ষা। আমি বলে যাচ্ছি ইনশাআল্লাহ ফিলিস্তিন একদিন জয়ী হবেই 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 ইনশাআল্লাহ, এটা আসবেই, দেরি করুন। অনেক প্রমাণ আছে, এখন সবাই খুলে আপনাদের আলোচনা করতে পারবো না, দু চারটা কথা বলে চলে যাই। তাহলে এখানে মানুষ হত্যা করা বড় কবিরা গুনাহ, কওলু যুর, মিথ্যা কথা বলা কি গুনাহ? আবু কলা ওয়া শাহাদাতু যুর, আর মিথ্যা সাক্ষী দেওয়া। অনেক যন্ত্র আছে, পাড়ায় পাড়ায় ঝগড়া করলো, উকিলের কাছে ধরে নিয়ে গিয়ে টাকা দিয়ে সাক্ষী দিল মিথ্যা, হয় না? হয় না? এ যন্ত্র অনেক আছে না? ন্যায় কথাটা বল, ও টাকার লোভে যে অন্যায় করেনি, অন্যায় করেছে, তার পক্ষে ন্যায়ের পক্ষে সাক্ষী দিল, হয় না? হয় না? এটা কিসের গোনা? এটা কাবিরা গোনা। উকুকুল ওয়ালিদাইন, নবী বললেন পিতা মাতার অবাধ্য হওয়া কি গুনাহ? এই জন্য অনেক জন যুবক ছেলে আছে, মা বাপকে, মা বয়স হলে কি বলে? বুড়ি, আর বাপ বয়স হলে বুড়ো, আর শ্বশুর এলে কি বলে? টাটকা বাপ, ও আব্বা ছালা মালাই শরীর ভালো আছে, ও টাটকা বাপ, আর এ হচ্ছে বুড়ো আর বুড়ি। আর দেখবেন ওখানে একটা ছোট পান্না দিয়েছে না, পান্নাটা টানে, ও আব্বা ছালা মালাইকুম, আর এ হচ্ছে বাসি বাপ। পৃথিবীতে কেউ আছে বাপ? মা বয়স হলে বুড়ো, আর বাপ বয়স, মা বয়স হলে বুড়ি, বাপ বয়স হলে বুড়ো। এই জন্য আমাকে ওই নদিয়াতে প্রশ্ন করেছে, তোর বাপ কটা? এখন পুলিশও ছিল, এই জন্য কৃষ্ণনগর সিটি যাবেন, থানাতে যাবেন, আমার লাল কালি আছে, এর কারণ আছে, যান, লাল কালি আছে, কারণ আছে, আমি কাউকে ভয় করি না, don't fear. কারণ হক কথা বলবো, কে রাখবে চটবে আমার দেখা দরকার নেই। হকের প্রতি কে রাজি? আল্লাহ রাজি। কেন বলুন তো লাল কালিটা কেন, কি দরকার? তা আমরা বলেছিলাম তোর বাপ কটা, আমি রাখবো, রাগে কারা? বুদ্ধি কম যাদের, যাদের বুদ্ধি কম তারা রাখবে, আমি তো রাখবো না। তা আমি তখন বলছি স্যার আমাকে বাপ বললেন তো, তারপরে ঠিক আছে, আমার বাপ হচ্ছে তিনটে। আমার বাপ কটা? তাহলে আমার বাপ যদি তিনটে হয়, তাহলে আপনাদের বাপ কটা? আপনাদের বাপও, আমি জাকির মাওলানা, আমার বাপ যদি তিনটে হয় তাহলে আপনাদের বাপ কটা হবে? আপনার তিনটে বাপ। কি করে বাপ হয় এবার প্রমাণ দিতে হবে না? হবে না? হিন্দুদের দেখবেন আমাদের 7-8 ক্লাসে যে সমস্ত শিক্ষিত ছেলেরা আছে ওদের বইতে আছে দেখবেন 10-13 পৃষ্ঠায় লেখা আছে দেখবেন, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমতপ পিতরি পিতিমা পণ্য প্রিয়ন্ত সর্বদেবতাম পুস্তকস্ত পূজা বিদ্যা পরহস্ত গতম ধরম কার্যকালে সমুৎপন্নে ন সবিতা ন তদ্ধরম। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমতপ, বাপ স্বর্গ বাপ ধর্ম বাপ সব, মা কোথায় গেল?
সব বাপ। এই যে রাসূল বলেছে ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, নিশ্চয়ই মায়ের পায়ের তলায় হলো জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। তা কোন মা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, বেলাইন চলে, ওই যন্ত্র ও যন্ত্র নয়। দিনদার পরিষ্কার মেয়েদের জন্য হাদিসটা। এই জন্য আমার রাসূল বলেছেন তোমরা বিয়ে দেওয়ার সময় মেয়ে ছেলে যখন বিয়ে দেবে দিনদারি চরিত্রবান মেয়ে দেখো। এখন যুবক ছেলেরা সুন্দরী খোঁজে, মডেল খোঁজে, হোয়াইট স্কিন, ওর ভিতরে গুণ থাক আর নাই থাক, ওই মেয়েটা যখন ঘরের বউ হয়ে আসবে তার কিছুদিন পরে ওই ছেলেটাকে পেরেশানি করে হয়রানি করে মারবে, আর ওর মা বাবার সঙ্গে সম্পর্ক রাখতে দেবে না। কারণ তুমি দিনদারি খোঁজো। অনেক ছেলে আছে দেখবেন বিয়ে দেওয়ার পরে বলছে আব্বা এত জ্বালায় রয়েছি, বা বাইরে থাকলে ভালো থাকি, ঘরে এলে যেন জ্বলে মরি। আর কেন? তা বলছে ঘরে ঢুকলে আল্লাহ নবী বলছেন ওই মেয়েটা ওই মহিলাটা সব থেকে বেশি আল্লাহ ভালোবাসে যে তার স্বামীর সঙ্গে হেসে খেলে কথা বলে, স্বামীকে খুশি রাখে। আর এমন ঘরের যন্ত্র সব আছে, অনেক দিনের পর কাজে গেছে, ঘরে যখন আসবে বউরা দেখবেন গোমরামুখী হয়ে থাকে, ও যুদ্ধ করার জন্য রেডি হয়ে থাকে। আছে না নেই এরকম যন্ত্র? ওরা বলতে চায় পুরুষ মেয়েরা হবে বাঘিনী আর পুরুষরা তুমি হরিণ হয়ে চলো, এটা মানা যাবে? পুরুষ যদি মেয়ে যদি বলে মোড়ল হব আর পুরুষ যদি বলে গাঁড়ল সাজবে, সংসার চলবে মা? ওতে চলবে না। খুব সাবধান, হাত জোড় করে অনুরোধ করে বলছি, অনেক যন্ত্রণা আছে দেখবেন, ও অনেক ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে বউয়ের মুখ দেখলে মনে মনে আউযুবিল্লাহ পড়ে না, এরকম যন্ত্রণা অনেক আছে না নেই? বহুত আছে, মানে খুব জ্বালা দেয়। নবী এই জন্য বলেছে দিনদার খোঁজো। আর আমরা এখন বর্তমান জামানায় মডেল খুঁজি, কি খুঁজি বাপ? মডেল খুঁজি, হোয়াইট স্কিন, ওর মধ্যে দিনদারি থাক আর পরহেজগারি থাক আর নাই থাক দেখার দরকার নেই, হোয়াইট স্কিন হলে that is sufficient for me, আমার জন্য যথেষ্ট। তা তুমি ঘরে আনলে ওর দ্বারা শান্তি লাভ করতে পারবে না। ইসলাম অনেক আছে হাদিস, আমি আর পেশ করছি না। আমার সোনার ছাদেরা, এই জন্য আমার বাপ তিনটে শর্টে বলে সেরে দিই। বাপ কটা গো, আমাদের শিক্ষিত ছেলেরা যারা আছে তারা দেখবেন 4 ক্লাসে বা 3 ক্লাসে মাস্টাররা পড়ায়, দেখবেন যে আমাদের পূর্বপুরুষরা বানর থেকে তৈরি। কি থেকে তৈরি? বানর থেকে তৈরি। তো আমার ছোট ছেলে আছে, বলছে আব্বা মাস্টারমশাই বলেছে আমরা বানর থেকে, মানে হ্যাঁ তোর বাপ বানর ছিল, তার ওরিসে তুই হয়েছিস। তা তুই মাস্টার জিজ্ঞেস করলি না যে বানরের পিছনে লেজটা গেল কোথায়? তা বলছে মাস্টারমশাই বলেছে ঘষতে ঘষতে পড়ে গেছে।
নে বানররা ঘষতে ঘষতে লেজটা কি হয়েছে? পড়ে রাতারাতি মানুষ হয়ে গেছে। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ কি বলছে? মানুষকে আমি সুন্দর অভাব দিয়ে তৈরি করেছি, আর এরা বলছে কি দিয়ে তৈরি? বানর থেকে তৈরি। সর্বপ্রথম হিন্দুদের ভবিষ্য পুরাণ কি সুন্দর তথ্য দিয়েছে, এগুলো পড়ুন। আদম নাম পুরুষ পত্নী হব্ববতী বিষ্ণু স্মৃতা কর্দম জাত মানুষ বংশ প্রবর্ধন। আদম নাম পুরুষ, আদম নামে একটা পুরুষ, আদম নামে একটা পুরুষ, পত্নী মানে বিবি, হব্ববতী মানে হাওয়া। তাহলে আমাদের সংস্কৃতিতে কি হবে? হাওয়ার সংস্কৃতি কি হবে? হব্ববতী। আর আদমের সংস্কৃতি কি হবে? আদম। কি বলবেন? এটা কোথায় আছে? ভবিষ্য পুরাণ কোন খণ্ড? দ্বিতীয় খণ্ড, পেজ নম্বর কত? 126, ছন্দ নম্বর কত? 42, বইয়ের দাম কত? 280, এখন দাম কত? 340। বইটা পাবেন কোথায়? কলেজ স্ট্রিট মার্কেটে। দোকানদার নাম কি? রাধাকান্ত চট্টোপাধ্যায়। দোকানের ঘরের নাম্বার কত? 283। কোন তলায় বসে? দ্বিতীয় তলায়। সামনে কি আছে? থাক থাক কাঠ, কাঠ ছেড়ে কি আছে? কাঁচ। কাঁচের রং কেমন? হলুদ। কি রে কি রে কোথায় আছে? আদম নাম পুরুষ পত্নী হব্ববতী। আদম নামে একটা পুরুষ আর বিবি হলেন হব্ববতী হাওয়া। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। বললে গুনাহ আছে? একদম গুনাহ নেই। আল্লাহ এবং রাসূলের সামনে যে ভাষা দিয়ে কথা বলবি আল্লাহ সব দান করে দেবে। কথা বুঝতে পারছেন? এই জন্য তবে এর ভিতরে যদি কুফরি কালাম থাকে তাহলে আপনার গুনাহ চাপবে। এটা মাথা সবসময় রেখে দেবেন। তাহলে আদম হলো প্রথম বাপ। আদম কোন? আদম হলো প্রথম বাপ। আর জন্মদাতা হলো, জন্মদাতা ও একটা বাপ। তাহলে কটা বাপ হলো? তাহলে আদম একটা বাপ, জন্মদাতা হলো একটা বাপ, আর তিন নম্বর শ্বশুর ও আব্বা। কটা হলো? কটা হলো বাপ? তিনটে হলো না? তাহলে আমি বলেছি যে তিনটে বাপ আমাদের খারাপ বলেছি। তাহলে মা কটা হবে? হাওয়া। হাওয়া হলো পৃথিবীর প্রথম মা। মা প্রথম হাওয়া। আর সেকেন্ড বারকে গর্ভধারিণী মা। তাহলে কটা হলো? দুটো। আর শাশুড়ি ও আম্মা কটা হলো? তাহলে কটা বাপ আর কটা মা? তাহলে ওর যে বললো আমি রাখবো বাপ, ও তো রাখবো না। রাখে কারা? বুদ্ধি কম যার তারাই রাখবে, রাখবে না। সেজন্য জেনে রাখুন, শুনে রাখুন, আমাদের আদম আর আমাদের হাওয়া এর ইতিহাস বহুত আছে। আমার সোনার চাঁদেরা দু চারটে কথা নিয়ে আলোচনা করলাম। মাশাআল্লাহ, দোয়ার দিকে এগিয়ে যাবো 12টা পর্যন্ত।
না না না, আবার আল্লাহ যদি মানা দেখা যাবে, এরা তো জানে না, আমার ফোনে অনেক কিছু কথা বলছিল, কিন্তু না আর একদম না। আবার শুনুন, আজ অনেক দূরে শীতের রাত বাপজি, গঙ্গাসাগরের ঘটনা ওই নয়, আবার পরে আসবো ইনশাল্লাহ। 12টা পর্যন্ত বেশি যাবো না, কারণ আমরা আজকের গত ছিলাম না, বললাম না বীরভূমে খুব কষ্ট করেছি, ও বিশাল ইতিহাস, ও আর আমি রাখছি না, বাড়তে বাড়তে অনেক বেড়ে যাবে। একবার জোরে তাকবীর দিন, নারে তাকবীর, আরো চিলবিল আওয়াজ দিন, নারে তাকবীর, আর জোরে আওয়াজ দিন, নারে তাকবীর। সবাই একটু হাত তুলুন, চা খাচ্ছেন কেন হাত তুলুন, একটা বা দুটো হাত দিয়ে সবাই আমরা নামাজ পড়ে 5 ওয়াক্ত নামাজ পড়বে ইনশাআল্লাহ।